আসসালামু আলাইকুম। দেখতেছেন এই যে পিঠা, অনেক সুন্দর পিঠা বানানো হচ্ছে। দেখেন পিঠা বানানোর সিস্টেম দেখেন, ধানের রুটির পিঠা সেই সুন্দর, খাইতেও সেই স্বাদ। দেখেন এই যে আমি গরুর মাংস দিয়ে খাচ্ছি, খেতে অনেক স্বাদ। ওই যে ওদিকে বানানো হচ্ছে, ওই যে বানানোর সিস্টেম দেখেন। ওই যে এর মধ্যে এই দেখেন, এই যে করা হচ্ছে। হ্যাঁ, ভালো করে দেখা যায় যে পিঠা। একাই 10টা খাইতে পারবেন, জি স্বাদ। ওই যে গরুর মাংস, এই যে এটা প্রত্যেক বছরই একবার তৈরি করা হয় আর কি, এমনি বাড়ির জন্য, খাওয়ার জন্য, তাছাড়া আর কিছু না। এগুলো হলো ধানের আটা, এগুলো হচ্ছে ধানের আটা দিয়ে উটি বানানো হয়। ও দেখেন উটিটা দেখেন এক কিভাবে হয়ে যায়, তাও দেখবেন। তাওয়ার মধ্যে ভাজা হয়, তাওয়া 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 তাওয়ার মধ্যে ভাজলে ভালো হয়।
সবাইকে রুটি খাওয়ার দাওয়াত রইল, সবাই রুটি খেতে চলে আসবেন। আর কে কে বানায় খাইছেন সবাই একটু কমেন্টে জানাবেন, কে কে এগুলো খাইছেন, ধানের আটা রুটি কে কে খাইছেন, কে কে খাইছেন কমেন্টে জানাবেন। গোস্ত সবচেয়ে মাংস দিয়ে খাইতে স্বাদ বেশি। যেটা হয়ে গেছে, বানানো হয়ে গেছে।
ঘুরে গেছে।
হ্যাঁ দেখেন রুটি বানানো শেষ, খাওয়াও শেষ। যে আমার খাওয়াও শেষ। আল্লাহ হাফেজ, গুড নাইট।